আসসালামু আলাইকুম, আদর্শ ট্রেডার্স আপনাদেরকে স্বাগত। আমরা আজকে আপনাদেরকে দেখাবো জার্মানি কোম্পানির স্টিল ব্যান্ড। জার্মানি কোম্পানির স্টিল ব্যান্ডের দুইটা সেন্সো মেশিন। আজকে আপনাদেরকে দেখাবো 24 ইঞ্চি এবং 36 ইঞ্চি দুইটা পেট্রোল সেন্সো মেশিন। যেমন এগুলো হচ্ছে স্টিল ব্যান্ড, মেড ইন জার্মানি still ব্যান্ডের এই মেশিনটা হচ্ছে 24 ইঞ্চি। আপনারা এটা দিয়ে সহজে অনেক মোটা গাছ কাটতে পারবেন। আর যাদের ইচ্ছে একটু বড় প্রয়োজন তাদের জন্য নিয়ে আসছি আপনার এই যে 36 ইঞ্চি। এই মেশিনটা হচ্ছে 36 ইঞ্চি এবং 105 সিসি। সিসিটা দেখো,
এই যে 105 সিসি,
এই যে 105 সিসি
স্টিল ব্যান্ডের,
স্টিল ব্যান্ডের জার্মানি কোম্পানি। এই মালটা আপনারা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এবং আপনারা যদি কেউ এই মালটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মালটা নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে এসে শপে এসে মালগুলো নিতে চান তারা গুলিস্তান থেকে, গুলিস্তান নেমে নবাবপুর রোডে ঢুকে 124 নম্বর হোল্ডিং, 124 রূপসা বুলবুল ইলেকট্রিক মার্কেট, আদর্শ ট্রেডার্স।
এই দোকান দিয়ে কিনছি, ভালো ছিল।
আদর্শ ট্রেডার্স 124 নম্বর হোল্ডিং নম্বরে এসে আপনারা আমাদের কাছে এই মালগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে এগুলো নিজে দেখে যাচাই করে চালাই আমাদের কাছ থেকে নিতে পারবেন।